জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে, পৃথিবীর যে যে প্রান্তে বসে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরগুজার হচ্ছি যিনি আমাদেরকে আজকের এই আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, আপনাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমরা এই আয়োজন আপনাদের খেদমতে উপস্থাপন করছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। আজকের আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক মুহতারাম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জি আমরা ভালো আছি।
আল্লাহ
আমরা আমাদের দর্শকদের অসংখ্য প্রশ্ন নিয়ে আজকেও হাজির হয়েছি ইনশাআল্লাহ তাআলা। আমরা আশা করছি আপনি আমাদের সেই সমস্যার সমাধানগুলো জানাবেন ইনশাআল্লাহ।
আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক চাচ্ছি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। দর্শক, আমরা অনেক প্রশ্ন পেয়েছি আমাদের ভাইদের কাছ থেকে, বিভিন্ন ভাই এবং বোনরা প্রশ্ন পাঠিয়েছেন, ইনশাআল্লাহ সেখান থেকে আমরা শুরু করে দিচ্ছি। জি, আমাদের একজন বোন প্রশ্ন করেছেন মোহতারাম, যে তারাবির সালাতে আমাদের বোনেরা অংশগ্রহণ করতে পারবেন কিনা সে বিষয়ে।
জি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, এখানে প্রথমতই যে মূলনীতিটা আমাদের বোঝা দরকার, ইসলামে নারী এবং পুরুষের ধর্মীয়, জাগতিক, সামাজিক দায়িত্ব অধিকারগুলো সমান। এবাদতের ক্ষেত্রে তাদেরকে অধিকার বঞ্চিত করা হয়নি, তবে দায়িত্ব কম দেওয়া হয়েছে। যেমন জামাতে সালাত আদায় করা মেয়েদের অধিকার, কিন্তু দায়িত্ব নয়।
জি, আচ্ছা,
পুরুষদের জন্য এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব, কিন্তু মেয়েরা তাদের প্রাকৃতিকভাবেই অনেক সময় তাদের জন্য জামাতে যাওয়া কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুমতি দিয়েছেন, তোমাদের অধিকার আছে জামাতে যাওয়ার, তবে তোমরা না গেলে তোমরা গুনাহগার হবে না।
গুনাহগার হবে না।
তারাবির জামাতও একই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে তারাবি আদায় করেছেন, আমরা গত এক পর্বে বলেছি।
জি
অর্থাৎ প্রথম রাত্রে ঈশার পর থেকে যে কিয়ামুল লাইল আমরা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জামাতে করতেন না। একবার মাঝরাত্রিতে উনি মসজিদে এতেকাফের সময়ে তার যে ছোট্ট চাটাইয়ের ঘরের ভিতরে যখন তাহাজ্জুদ পড়ছিলেন তখন পিছনের সাহাবীরা দাঁড়িয়ে গেছিলেন জামাতবদ্ধ হয়ে। তিন চার রাত পরে উনি ওটা কন্টিনিউ করেননি।
জি
অন্য ঘটনায় তিনি রমজানের পঁচিশে, তেইশ, পঁচিশ এবং সাতাশ রাত্রিতে জামায়াতে সাহাবীদের নিয়ে কিয়ামুল লাইল আদায় করেছেন।
জি
প্রথম রাত্রিতে প্রায় রাত এগারোটা পর্যন্ত, পরের রাত্রিতে রাত বারোটা পর্যন্ত, পরের রাত্রিতে প্রায় তিনটা পর্যন্ত, সাহারি পর্যন্ত।
জি
এই রাত্রিগুলোতে কিয়ামুল লাইলের সময় তিনি তার স্ত্রী এবং মেয়েদেরকে জামাতে আসতে বলেছেন, এরকম হাদিস শরীফে এসেছে। অর্থাৎ এই তিন রাতের কিয়ামুল লাইলের জামাতে তিনি আমারা নিসা আহু ওয়া বানাতিহি এরকম শব্দ এসে তিনি তার স্ত্রী, তার কন্যাদেরকে জামাতে শরীক হতে বলেছেন।
নারীদেরও সামিল করেছেন, কন্যাদেরকে
এরপরে আরেকটা ঘটনা আমরা আগে আলোচনা করেছি যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে কিয়ামুল লাইলের জামাত কায়েম করেন এবং সেটা মেয়েদের জন্যই মূলত।
জামাত করেছিলেন মেয়েদের জন্য। জি,
তো কাজেই মেয়েরা জামাতে কিয়ামুল লাইলে হাজির হবে পুরুষদের সাথেই। মেয়েদের যে জামাতে থাকার যে ব্যবস্থা পৃথক কাতার, পৃথক এলাকায়, যাতে সালাতের গাম্ভীর্য এবাদত হয় কিন্তু নারী পুরুষ একত্রিত হয়ে মানসিক কোনো অধৈর্য বা অশান্তির ফিতনা তৈরি না হয়।
এবং পরিবেশের জন্য নষ্ট না হয় সে বিষয়টি।
জি, এভাবে তারা তারাবির জামাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উপস্থিত হয়েছেন। এরপরে সাহাবীদের যুগে এসেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের জন্য ভিন্ন একজন ইমাম ঠিক করে দেন, তিনি তাদেরকে জামাতে কিয়ামুল লাইল পড়াতেন। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে পুরুষদের মূল জামাতেই পিছনে মেয়েদের জামাতে কিয়ামুল লাইল পড়ার ব্যবস্থা করা হয়।
জি
এই জন্য ইসলামের মূল নির্দেশনা হলো মেয়েরা সমাজের অন্য সকল বিষয়ের মতোই সালাতের জামাতও পুরুষদের সাথেই থাকবেন।
জি
এমন নয় যে তারা সেগ্রিগেটেড ভিন্ন হবেন। আমাকে অনেক সময় প্রশ্ন করে যে মেয়েরা আলাদা ঈদের নামাজ করবে, মেয়েরা আলাদা তারাবির জামাত করবে, এটা কিন্তু ইসলামের সুন্নাহ না। ইসলামের সুন্নাহ হলো সমাজটা একীভূত থাকবে, পুরুষদের বড় জামাতেই মেয়েরা থাকবেন, পুরুষদের দর্শে মেয়েরা পিছনে থাকতেন রাসূলুল্লাহর সময়ে, পুরুষদের জামাতেই মেয়েরা শরিক হতেন।
জি
এজন্য সবচেয়ে উত্তম হলো যদি সম্ভব হয় মেয়েরা বড় জামাতেই মসজিদে অথবা বাসায় যে জামাতগুলো আমরা করি, ছেলেদের সাথে ভিন্ন পর্দার সাথে ইসলামী আদবের সাথে মেয়েদের ব্যবস্থা করা, এটা হলো সবচেয়ে সুন্দর এবং সুন্নাহসম্মত।
জি
কারণ অনেক সময় আমরা বলি যে মেয়েদের জামাত বন্ধ হয়ে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সাহাবীরা বন্ধ করে দিয়েছেন, কথাগুলো ঠিক নয়।
আচ্ছা,
কোনো কোনো সাহাবী মেয়েদের পাঁচ ওয়াক্ত ফরজ জামাতে যাওয়ার ব্যাপারে আপত্তি করেছেন, এটা নিঃসন্দেহে, এটা তাদের ব্যক্তিগত মতামত ছিল।
জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন সাহাবীদের ভিতরে যিনি মেয়েদের জামাতে যাওয়াকে একটু আপত্তি করতেন।
জি
তার স্ত্রী আতেকা নিয়মিত জামাতে যেতেন, এটা সহিহ বুখারী এবং অন্যান্য কিতাবের হাদিস।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আতেকাকে বলেন যে তুমি তো জানো আমি জামাতে মেয়েদের যাওয়া অপছন্দ করি, মাকরুহ, আনা আকরাহুহু, আমি এটাকে মাকরুহ জানি, তুমি কেন যাও?
মাকরুহ মনে করি,
আতেকা বললেন আপনি আমাকে নিষেধ করলে আমি আর যাব না, কারণ আমাদের জন্য জামাতে যাওয়া মুবাহ, বৈধ কাজ, ফরজ ওয়াজিব নয়। আর স্বামী যদি এই ধরনের ক্ষেত্রে কোনো নির্দেশ দেন, নির্দেশ পালন করা জরুরি।
জরুরি।
কাজে আপনি আমাকে আজকেই বলেন যেও না, আমি আর যাব না। ওমর বলেন যে আমি কিভাবে তোমাকে নিষেধ করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না। তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো, কিন্তু আমি অপছন্দ করি।
তাহলে বোঝা গেল ওনার অপছন্দটা ওনার ব্যক্তিগতভাবে ছিল।
হ্যাঁ, এবং আতেকা কি বললেন যে আপনি অপছন্দ নিয়ে আপনি থাকেন, আপনি নিষেধ না করলে আমি যেতেই থাকবো। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হন ওই দিনের ফজরের জামাতেও আতেকা জামাতে শরিক ছিলেন। কাজেই সাহাবায়ে কেরাম কখনোই মেয়েদের জামাতে যাওয়া বন্ধ করেননি। মসজিদার মসজিদে নববীতে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখন পর্যন্ত জামাতে যাওয়া হয়।
এখনো হয়
এবং এই যে দেড় হাজার বছর হজ উমরা চলছে, প্রতি বছরে হাজার হাজার বা লক্ষ লক্ষ মহিলা জামাতে গেছেন, সবাই মসজিদে নামাজ পড়েছেন।
নামাজ পড়ছেন। জি
কাজেই মসজিদে মেয়েদের নামাজ কখনো বন্ধ হয়নি। বিশেষ করে তারাবির নামাজে মেয়েদের যাওয়াটা, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে ব্যবস্থা করেছেন। কারণ তারাবির জামাতের যে উদ্দেশ্য সেটা কোরআন শোনা, এদের ক্ষেত্রে মেয়েদের অধিকারটা বেশি, তো মেয়েরা তো হাফেজ হন কম, যে আমি নিজে পড়ে নেবেন, এ তাদের অধিকারটা বেশি, তাদের মনের আবেগও বেশি।
জি জি
এই জন্য মেয়েদের জন্য মসজিদে বা যে সমস্ত সেন্টারে তারাবির ব্যবস্থা আছে, মেয়েদের পর্দার সাথে ব্যবস্থা করা আমাদের খুবই দরকার। এটা ইসলামী সমাজ ব্যবস্থার একটা অংশ। এখানে মেয়েরা আসবেন, সবার সাথে দেখা হবে, সালাত আদায় করবেন, অনেক বড় অনেক বড় সুযোগ, অনেক বড় সুযোগ।
গুরুত্বপূর্ণ একটা অংশ, এবং তাদের দিন শেখারও তো একটা অনেক বড় সুযোগ সৃষ্টি হয় অনেক। আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ চলমান একটি সমস্যার সমাধান আমরা বোধহয় পেয়ে গেলাম কোরআন এবং সুন্নাহর আলোকে। আশা করছি আমাদের মা এবং বোনদেরকে আমরা মসজিদে যেতে বাধা প্রদান করব না, এবং তারা যেতে চাইলে সেই পরিবেশ আমাদের জন্য করা দরকার আমরা মনে করছি ইনশাআল্লাহ। যে মহতারাম, আমরা আরেকটি বিষয় নিয়ে আপনার কাছে প্রশ্ন আসতে চাই। আমাদের একজন দর্শক উনি প্রশ্ন করেছেন যে তারাবির সালাতে কোরআনে কারিম দেখে দেখে পড়ার কোনো বিধান আছে কিনা। আমরা অনেক জায়গায় সময় দেখি, টেলিভিশনে দেখি, দেখা যায় যে অনেকে দেখে দেখে পড়ছেন, যে এই বিষয়টা বৈধ কিনা।
জি জি দেখা যায়, জি জি জি। তারাবির নামাজ এবং অন্য নামাজে দেখে কোরআন পড়াটা ফুকাহারা মতভেদ করেছেন।
জি জি
তবে কোরআন, সুন্নাহ এবং সাহাবিগণের আমলের আলোকে এটা একটা অনুচিত কাজ।
আচ্ছা,
কোরআন কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ পড়েছেন এবং কোরআন নাজিল হয়েছে মূলত মুখস্থ রাখার জন্য, এটা কিতাবের লিখে রাখার জন্য নয়।
জি
প্রতিটি মুমিনই কোরআন মুখস্থ করবে, এটাই কোরআনের দাবি।
জি
আর যিনি ইমাম হবেন তিনি হাফেজে কোরআন হবেন, এটাও ইমানের দাবি, কোরআনের দাবি।
জি
সাহাবায়ে কেরাম কখনো কোরআন দেখে পড়েননি, এরকম পাওয়া যায় না। শুধু একটা ঘটনা পাওয়া যায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খাদেম ছিলেন, মাওলা ছিলেন, আদা আজাদ করা দাস ছিলেন যাকওয়ান।
জি
আয়েশা অনেক সময় নিজে রাদিয়াল্লাহু তাআলা আনহা জামাত তারাবির ব্যবস্থা করতেন, যাকওয়ান ইমাম হতেন সামনে, তিনি কোরআন দেখে পড়তেন।
আচ্ছা,
এটা একটা ব্যক্তিগত ঘটনা। আমরা যদি ইসলামের ভিতরে বেশি এবং কমের সমন্বয় না করি তাহলে ইসলামের মূল সুন্নতগুলো মারা যাবে। আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনদের ঘটনা দেখছি, তারা সবাই মুখস্থ পড়ছেন।
জি
একটা ঘটনা পাওয়া যায় যে তিনি দেখে পড়েছেন। শত শত ঘটনার ভিতরে একটা ঘটনা, এবং সেটা খোলাফায়ে রাশেদিন করেননি, মশহুর সাহাবীরা করেননি, একজন তাবেঈ করেছেন, একজন সাহাবী অনুমোদন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনুমোদন করেছেন, একজন তাবেঈ যাকওয়ান তিনি এটা করেছেন।
জি,
তো এই ঘটনাটাকে আমরা রীতি বানাতে পারি না। এরকম ছোট ছোট ঘটনাকে রীতি বানালে সমাজে বেদাত তৈরি হয়।
এগুলো রেয়ার ঘটনা আর কি খুব।
হ্যাঁ, তো এই জন্য এই রেয়ার ঘটনার বিধানটা কি? সর্বোচ্চ বিধান হতে পারে যে এটা একটা জায়েজ কর্ম, প্রয়োজনে জায়েজ হতে পারে, তবে সুন্নতের খেলাফ অনুত্তম কর্ম।
জি
তো এটা অনেক ফকিহ বলেছেন, আর কেউ কেউ বলেছেন এটা নাজেজ, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যক্তিগত ইজতিহাদ, আমরা তার ইজতিহাদকে সম্মান করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈগণের সাধারণ কর্মের বিপরীতে এটাকে আমরা অনুমোদন করি না।
জি
এই জন্য আমরা অনেক সময় দেখি অনেকে ইমাম সাহেব কোরআন পড়ছেন, আবার উনি তাকিয়ে দেখছেন, এটা সত্যই আপত্তিকর কাজ, কারণ কোরআন শুনতে হবে।
জি,
সাহাবে কেরাম এরকম করেননি যে কোরআন বের করে করে দেখেছেন, তাবেঈন এরকম করেননি। কাজেই এটা আপত্তিকর কাজ। এটা নামাজের যে আদব, সলাতের যে আদব, এটার সাথে বিপরীত।
সেটাও হয়।
মনোযোগ, ইযা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু, ইযা কুরিআল কোরআনু ফাসতামিউ লাহু, মন দিয়ে শোনো।
ফাস্তামিউ, জি।
এটা আবার শোনার সাথে দেখতে হবে। এটা না কোরআনের নির্দেশ, না সুন্নাহর নির্দেশ, না সাহাবী তাবেঈগণের কর্ম।
ধরো এক্ষেত্রে কেউ যদি ওই দেখে দেখে পড়ে, মানে অন্য কেউ সালাতের বাহিরে থাকলেও কিন্তু তার মনে একটা খটকা লাগে যে আসলে কি নামাজে আছে কিনা।
জি জি
নামাজের যে একটা সুরত, একটা কাইফিয়াত, সেটাও কিন্তু অনেকটা।
জি জি এটা আরো যারা ফোকাহারা, কাদিম ফোকাহারা একটা ভালো কথা বলেছেন, এটা আহলে কেতাবদের অনুকরণ। অর্থাৎ মুসলিম উম্মার সাথে অন্যান্য উম্মার একটা মৌলিক পার্থক্য আছে, সেটা হলো মুসলিম উম্মার কোরআনটা একটা মুজিজা, এটা মুখস্থ হয়।
জি জি, অন্যদের
আহলে কেতাব অর্থাৎ তাওরাত, ইনজিল, জাবুর বা অন্যান্য কেতাব যাদের ছিল, তারা কখনো মুখস্থ করতে পারেননি, এটা করার মতো অলৌকিক কিছু না।
সেটা মুখস্থ হয় না, সেই
এই জন্য তারা সবসময় তাদের প্রার্থনা দেখে দেখে পড়ে।
ওটা দেখে দেখে পড়ে। জি,
আর মুসলমান সবসময় কোরআন হেফজ করে, প্রতিটি কিশোর হাফেজ হয়ে উঠবে, অন্তত আলেম হবেন, হাফেজ হয়ে উঠবে। কাজে আমরা যদি ওই দেখে পড়ি, এটা আমরা বর্তমানে অনুভব না, হ্যাঁ শানের বিপরীত।
মানে কোরআনের শানের বিপরীত হয়ে যায়।
জি,
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে জানলাম। মোহতারাম, এটি সময় হয়েছে বিরতির, আমরা বিরতির পরে আলোচনায় আসবো।
আল্লাহ কবুল।
সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা জীবন ঘনিষ্ঠ অনেক প্রশ্নের সমাধান পাচ্ছি মোহতারামের মাধ্যমে কোরআন এবং সুন্নাহর আলোকে। সময় হয়েছে একটি বিরতির, বিরতির পরে আমরা আবারও ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাই কিছু তাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
সুপ্রিয় দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আমরা বিরতির আগে মোহতারাম রমজানের বিভিন্ন দিক নিয়ে আপনার কাছ থেকে সমাধান শুনছিলাম। এ পর্যায়ে আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, উনি আব্দুর রহমান ওনার নাম। উনি জানতে চেয়েছেন যে আমরা রমজান মাসে রোজা রাখি কিন্তু ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না, বিষয়টি আসলে ঠিক কিনা?
ঠিক, এটা বাস্তব। রোজার মহব্বত, আবেগ, উদ্দীপনা মুসলিম মানুষে এত বেশি যে অনেক মুসলিম বারো মাসও সালাত আদায় করেন না, রমাদানও সালাত আদায় করেন না, কিন্তু রোজা রাখেন, সিয়াম পালন করেন।
রোজা রাখেন।
এটা একটা অদ্ভুত ব্যাপার যে মুমেন পাঁচ মিনিটের এবাদতটাকে কষ্টকর মনে করেন, কিন্তু পনেরো ঘন্টা ষোলো ঘন্টা না খেয়ে থাকেন। এটা ইমানের কারণেই হয়।
জি
যিনি এ কাজটা করছেন তাকে আমরা মন্দ না বলি, তার ভিতরে ইমান আছে বলেই তো তিনি পনেরো ষোলো ঘন্টা না খেয়ে থাকার আগ্রহ করেছেন, কিন্তু তিনি দিনকে বুঝতে পারেননি, তিনি দিনকে বুঝতে পারেননি।
জি, না খেয়ে থাকছেন। জি,
এই যে পনেরো ঘন্টা না খেয়ে থাকি, এটার মজা কোথায়? এই পনেরো ঘন্টা সবসময় আল্লাহর কথা আমাদের মনে থাকে, আর আল্লাহর কথা মনে করাটা যে কত বড় আনন্দের, এটা না করলে বোঝা যায় না। যেমন মায়ের কথা যখন মনে করি, মা কাছে থাকার দূরে থাক, বেঁচে থাকার ওপারে থাক, আমাদের কিন্তু ভালো লাগে, মনটা একটা আলাদা তৃপ্তি পায়, সেটা চোখের পানিতেই পাক আর আনন্দেই পাক, এটা একটা তৃপ্তি।
ভালো লাগে। জি
ঠিক সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের স্মরণ আমাদের মানব হৃদয়ের জন্য খুব বড় নিয়ামত।
জি,
এটা রমজানের রোজায় আমরা এটা অনুভব করি, যে কারণে সবাই এটার কষ্টটা ভুলে যায়।
ভুলে যায়।
তবে এখানে বুঝতে হবে সালাত সিয়ামের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ইবাদত এবং আমার জন্য বেশি উপকারী। প্রথমত ইসলামের আরকান দেখেন, প্রথম ইমানের পরেই সালাত, সালাতের পরে কিন্তু সিয়াম নয়, যাকাত, তারপরে সিয়াম।
যাকাত।
দ্বিতীয়ত সালাত তরককারীকে কোরআন এবং হাদিসে কাফের বলা হয়েছে, মান তারাকা সালাতা ফাকাদে কাফার, যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল।
জি, ছেড়ে দিল সে
এই কাফের হওয়ার অর্থ দুটো হতে পারে, সত্যই কাফের হয়ে গেল, অথবা কাফেরের মতো একটা কঠিনতম মহাপাপ করলো। সিয়াম তরক করাকে কোথাও কোরআনে বা হাদিসে কাফের বলা হয়নি।
কাফের বলা হয়নি,
মহাপাপ, গুনাহের কাজ। আর পাপের চেতনাটা কি? পাপ মানে আল্লাহর ক্ষতি হয়ে গেল এজন্য আল্লাহ অখুশি হলেন নয়, আমার ব্যক্তিগত জীবনের মহা ক্ষতি করলাম। যেমন পরীক্ষক বা শিক্ষক কিছু কিছু নিয়ম দেন, এত কামাই করলে পরীক্ষাই দিতে দেওয়া হবে না, এত পার্সেন্ট হাজিরা দিলে পরীক্ষা দিতে দেওয়া হবে ইত্যাদি, সবকিছুই ছাত্রের কল্যাণে।
জি জি
তাহলে সালাত নষ্ট করলে মোমেন যে পরিমাণে ক্ষতি হয় তার, সিয়াম নষ্ট করলে ক্ষতি হয় ওই পরিমাণ নয়। এজন্য সালাত তরক করাকে কুফরি বলা হয়েছে। তৃতীয়ত, সালাত কত সহজ ইবাদত, সালাতের চেয়ে সহজ ইবাদত নেই। আমরা অনেক সময় কঠিন মনে করি। আল্লাহ রসুল সাল্লামের কাছে একজন নতুন সাহাবী ঈমান এনেছেন, তিনি বললেন তুমি সালাত আদায় করবে, যদি সূরা ফাতিহাও না জানো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দিয়ে হলেও সালাত আদায় করবে। অর্থাৎ সালাত কত সহজ, দাঁড়াতে পারলে দাঁড়িয়ে, নইলে বসে, নইলে শুয়ে, অজু করতে পারলে অজু করে, নইলে তায়াম্মুম করে, কাপড় থাকলে কাপড় পরে, নইলে না কাপড়, এমনকি কাপড় না থাকলে উলঙ্গ হয়ে সালাত আদায় করা বৈধতা রয়েছে, এবং এতেও বান্দা কিন্তু পূর্ণ সওয়াব পাবেন, অর্থাৎ তার সাধ্যে কাপড় জোগাড় করতে পারেননি।
সুবহানাল্লাহ, করতে পারেননি।
কাজেই এই সালাত আমার জন্য এত সহজ, কিন্তু ফায়দাটা কি? সালাতে আমি যখন তাকাই আল্লাহ আমার দিকে তাকিয়ে থাকেন, আমি যে দোয়াগুলো করি আল্লাহ কবুল করেন। সালাতের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম। সালাতে যখন বান্দা সাজদায় যায় আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয়, সাজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কাজে তোমরা সাজদায় দোয়া করবে।
জি
তাহলে আমি সেজদায় দোয়া করে আল্লাহর কাছে আমার মনের কথাগুলো বলে কবুল পেয়ে যাচ্ছে। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা, অনেক মানুষের অভিজ্ঞতা থেকে বলছি, সালাতের সেজদায় যে দোয়া করতে পারে তার কোনো কিছু না পাওয়া থাকে না। আমি অনেকের কাছে শুনছি এবং নিজের অভিজ্ঞতাও বলে। তো এই জন্য সালাত সওয়াবের দিক থেকে বেশি, মানে কর্মের দিক থেকে সহজ, আর আমার উপকারের দিক থেকে বেশি।
জি
আর সালাত আদায় না করে সিয়াম পালন করলে আমাদের ভয় আছে ইমানটা যদি সত্যিই চলে যায় তো সিয়াম তো কবুল হবে না। এই জন্য যিনি এই কর্মটা করছেন তাকে সালাতের গুরুত্বটা বুঝতে হবে। আরো মজা আছে, সালাত সহজ, উপকারী এবং আমাদের জন্য কল্যাণকর। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর থেকে সবই পাচ্ছি এবং সালাত আমাদেরকে সিয়ামে উদ্বুদ্ধ করছে।
জি
সালাতের মাধ্যমে আমাদের গুনাহগুলো মাফ হচ্ছে। আমরা বারো মাসই সালাত আদায় করব, সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাবো। আর একটা বিষয় আমরা অনেক সময় মনে করি সালাত কষ্টকর, সিয়াম তো সকাল থেকে না খেয়ে আসি, নতুন করে কাপড় চোপড় পরা করতে হচ্ছে না, এটা হয়ে গেল, আবার অজু করে যে সালাত আদায় করে, এটা তো বিরক্তিকর, কষ্টকর মনে হয়।
মানে কিছু করতে হচ্ছে না। জি
তা আমরা মাঝে মাঝে বন্ধুদের সাথে গল্প করি, আমাদের জীবনে সবচেয়ে বড় কষ্টকর কাজ হলো খাদ্য গ্রহণ করা।
জি
কারণ খাওয়ার জন্য টাকা আয় করতে হয়, কষ্টের ব্যাপার। রান্না করতে হয়, অত্যন্ত কষ্টের ব্যাপার। খাওয়ার সময়ও গা ঘেমে যায়, ঝাল লাগে, কম বিভিন্ন কষ্ট হয়।
জি
খাওয়ার মজাটা যদি একা না হয়, কষ্ট পনেরো আনা।
জি
খাওয়ার ভিতরে আমরা কিছু মজা পাই বটে, কিন্তু সেটা একা না।
কিন্তু সেটা একা রাখো।
খাওয়ার একটু নির্বিষ হলে ঢেকুর ওঠে, পেটের ভিতরে কষ্ট হয়, অ্যাসিডিটি হয়।
জি
তাহলে আমরা যদি এটাকে যুক্তি দিয়ে বিচার করি তাহলে দেখবো খাওয়ার ভিতরে একানা আনন্দ আর পনেরো আনা কষ্ট। কিন্তু আমরা কেউ কিন্তু খাওয়া বাদ দিতে রাজি না।
বাদ বাদ দিচ্ছি।
খাওয়ার জন্য জীবনটা এত কষ্ট করছি এই একানা আনন্দের জন্য।
জি
সালাতের কষ্টটা কিন্তু একানা আর আনন্দ পনেরো আনা।
আমরা যদি এটা অনুভব করি, সালাতটা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, আমরা যারা আজকের এই আলোচনাটা শুনলাম, আল্লাহ যেন আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন পাঁচ ওয়াক্ত সালাত, জুমার সালাত, ফরজ ইবাদতগুলো আমরা যথারীতি আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। মোহতারাম, আমাদের একজন দর্শক বোন ফাতিমা, উনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে মহিলারা মহিলাদের জন্য তারাবির জামাত অর্থাৎ করতে পারবেন কি?
পৃথক জামাত করতে পারবেন
ইমামও মহিলা হবেন এবং মুক্তাদি যারা তারাও মহিলা হবেন, এটা বৈধ কিনা?
মুক্তাদিও মহিলা। জি, যে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে বর্তমান সময়ে মহিলা কমপ্লেক্স হয়ে যাচ্ছে অনেক জায়গায়, সেখানে সবাই মহিলারা থাকেন, এটা একটা জরুরি প্রশ্ন।
জি
তো এই আগের প্রশ্ন সম্পর্কে একটা কথা মনে পড়লো, সেটা হলো আমরা সমাজে যখন দেখি একজন লোক রোজা রাখছেন, সালাত সিয়াম আদায় করছেন না, আমরা তাকে হয়তো রাগ করি, বকা দিই, খারাপ মন্তব্য করি।
জি আদায় করছেন না, জি
এটা কিন্তু মুমিনের দায়িত্ব না। দর্শকদের কাছে অনুরোধ হলো, আমাদের দায়িত্ব কিন্তু মানুষের ব্যাপারে খারাপ মন্তব্য করা নয়, বরং যে ব্যক্তি কোনো খারাপ কাজ করছেন তাকে কিভাবে আমরা ভালোর পথে আনব। সিয়াম পালন করছি রমাদান মাসে, আমরা চেষ্টা করি না রমাদানে যিনি সিয়াম পালন করেন, সালাত আদায় করেন না, তিনি আমার মুমিন ভাই, তার ইমানের কারণেই তিনি সিয়াম পালন করছেন, তাকে যদি অনুরোধ করে আমরা সালাত আদায়কারী বানাতে পারি, এটাই আমাদের সফলতা। প্রত্যেকে চেষ্টা করব কিছু নতুন ভাইকে নামাজি বানিয়ে ফেলার।
নামাজি বানাতে, জি জি
আমরা সমালোচনা না করি, দাওয়াত দিই, এবং দাওয়াত হবে আদর করে, মানে গালি দিয়ে নয়, যেটা আল্লাহ কোরআন কারিমে বারবার বলেছেন।
জি জি জি
যে প্রশ্নটা আপনি করেছেন, মেয়েদের আলাদা জামাত, আমরা ইতোপূর্বে আলোচনা করেছি মেয়েরা ছেলেরা পৃথক হবে সালাতে সিয়ামে, এটা ইসলাম এটা বলছে না। মেয়ের যা সালাত হলো ইসলামের মূল স্তম্ভ, যেটা সমাজের ঐক্য নির্দেশ করে।
জি
এখানে মেয়ে এবং ছেলে সেগ্রিগেটেড বিচ্ছিন্ন জামাত করে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাননি। মেয়েদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় পৃথক জামাতের অনুমতি দেননি, মসজিদের মূল জামাতে আসার অনুমতি দিয়েছেন।
জি
এজন্য সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, সকল যুগে মেয়েরা মুসলিম উম্মার মূল জামাতে হাজির হয়েছেন। যেটা আমরা বলেছি যে মসজিদে মসজিদে নববীতে যখন হাজিরা হজ করতে গিয়েছেন, মসজিদে হারামে হাজিরা হজ করতে গিয়েছেন এই দেড় হাজার বছর ধরে, তাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা করা হয়নি, পৃথক তাওয়াফের ব্যবস্থা করা হয়নি, পুরুষদের সাথেই করেছেন, পর্দার সাথে।
পুরুষদের সাথেই তারা পর্দা রক্ষা করে। জি
সহিহ বুখারীর একটা হাদিসের কথা মনে পড়লো, উমাইয়া যুগে একজন শাসক তিনি বলছেন যে মেয়েরা যে ছেলেদের সাথে পাড়াপাড়ি করে তওয়াফ করে, আমরা মেয়েদের তওয়াফটা বন্ধ করে দিই, নফল তওয়াফ বিশেষ করে। তখন আতা ইবনে আবি রাবাহ বলছেন, এটা কিতাবুল হজ্জে আসছে হাদিসটা, যে আপনি কি করে বন্ধ করেন, আমি তো উম্মুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে দেখেছি যে তারা পুরুষদের পাশাপাশি তওয়াফ করছেন, নফল তওয়াফ করছেন।
তখন ওই শাসক প্রশ্ন করছে, যেটা আমরা সবাই করি, আমরা যখনই মেয়েদেরকে জামাতের কথা, জেহাদের শরীক হওয়ার কথা শুনি হাদিসে, তখন একটা ধারণা করে নিই এটা মানসুখ হওয়ার আগে ছিল, এটা পর্দার আয়াত নাজিল হওয়ার আগে ছিল।
জি জি, এটা বলা হয়। জি
তো ওই শাসক প্রশ্ন করছেন যে আপনি যে উম্মুল মুমিনিনদের দেখেছেন, এটা কি পর্দার আয়াত নাজিল হওয়ার আগে না পরে?
জি
তখন আতা ইবনে আবি রাবাহ তাবেঈ, উনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরেই না দেখেছেন।
জি
তো উনি বলছেন আমি তো জন্মেছি পর্দার আয়াত নাজিল হওয়ার পরে, আমি তো দেখেছি পর্দার আয়াত নাজিল হওয়ার পরে।
দেখেছেন, জি, পরে
তখন ওই শাসক বলছেন আপনি কিভাবে দেখেছেন? তখন আতা বললেন আমি দেখেছি আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা তাঁবুর ভিতরে ছিলেন, তিনি তওয়াফ করতে যেতেন পুরুষদের থেকে আলাদা হয়ে, পাড়াপাড়ি করে নয়, একটু দূর থেকে তওয়াফ করতেন। একজন মেয়ে তাকে বলল যে ইয়া উম্মুল মুমিনিন, চলেন হাজার আসাদের চুমু খেয়ে আসি, পুরুষদের ভিতর দিয়ে চলে যাই। তখন তিনি বললেন তুমি যাও, আমি যাব না। তার মানেটা কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে এ পর্যন্ত মেয়েরা পুরুষদের সাথেই তওয়াফ করেছেন, পুরুষদের সাথে হজ আদায় করেছেন, ওমরা করেছেন, নফল তওয়াফ করেছেন, নফল হজ করেছেন, সালাত আদায় করেছেন, তারাবি আদায় করেছেন। এজন্য তাদের জন্য পৃথক ব্যবস্থা করতে হবে। পর্দার গভীর চেতনায় এরকম চিন্তা মুসলিম উম্মাহ করেননি, এটার ভিতরেই পর্দা রাখার চেষ্টা করেছেন।
সম্পূর্ণ আলাদা। জি জি
তো এজন্য উত্তম হলো মেয়েদের সাথে ছেলেদেরকে পর্দা সহ জামাতে তারাবির ব্যবস্থা করা। তবে আমরা মনে করি বর্তমানে অনেক মেয়েদের জন্য কমপ্লেক্স হয়ে যাচ্ছে, যেখানে শুধুই মেয়েরা থাকেন শিক্ষা, আবাসন ইত্যাদি কারণে।
জি জি
তো সেখানে যদি মেয়েরা মেয়েদেরকে নিয়ে এইভাবে জামাত করেন, পুরুষ ইমাম জোগাড় করা বা পুরুষদের জামাতে যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে, আশা করি এটা বৈধতার ভিতরে থাকবে, অবৈধ হবে না। যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ইজতিহাদ রয়েছে, এটা হয়তো আমল করা যেতে পারে।
ইনশাআল্লাহ। জি, আপনাকে অনেক মোবারকবাদ মোহতারাম, আজকের এই চমৎকার আয়োজনে আমাদের দর্শকদের অনেক প্রশ্নের সমাধান আপনি দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক শুকরিয়া।
আল্লাহ কবুল করেন।
সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আজকের আয়োজনে আপনাদের পাঠানো অনেক প্রশ্নের জীবন ঘনিষ্ঠ প্রশ্নের সমাধান আমরা ইসলামী শরিয়ার আলোকে জানার চেষ্টা করেছি মোহতারামের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপরে আমল করে সুন্দরভাবে ইসলামী জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন, সেই প্রত্যাশা রেখে দর্শক আপনাদের সবাইকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu.
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।